এটা হচ্ছে আমাদের হলারের আসলে পিছনের যে ফ্রন্ট যে সাইডটা ছিল সেটা হচ্ছে যে ব্যাক সাইড আর কি। দেখেন ব্যাক সাইডটা আমি আপনাদেরকে একটু দেখালাম রাইস মিলটা আসলে কিরকম লাগবে, এই যে দেখুন। এবং এটার যে প্রোডাকশন কিরকম সেটার ভিডিও আমার কাছে রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটা আমি লিঙ্কটা দিয়ে দেবো ভিডিওর সাথে, আপনারা দেখে নেবেন আর কি, মানে কিরকম প্রোডাকশনটা হচ্ছে আর কি হলারে। আচ্ছা, আমি যদি দেখি এখান থেকে দূর থেকে একটু জুম করে দেখাই আর কি, অনেক দূর থেকে আমি জুম করে দেখাবো যে আমাদের নেটগুলো দেখুন কিরকম। এই যে দেখুন, এই যে একেবারেই মানে আপনারা যে কালারটা দেখছেন আর কি সেম, একেবারে সেম, 19-20 হবে না, যেহেতু রিয়েল ক্যামেরা সেক্ষেত্রে কিন্তু কালারটা একেবারে সেম টু সেম পাবেন আপনারা। কালারে কোনো ডিস্টেন্স পাবেন না, মানে কোনো প্রকার কমতি পাবেন, যে কালার দেখি একেবারে অবিকল এই কালারে পেয়ে যাবেন। তো এটা ছিল আমাদের ব্যাক যে অংশটা আর কি, রাইস মিল কিরকম লাগবে সেটা আর কি। আমি এখন ফ্রন্টটা দেখাবো আর কি।